ইউএসএ তে মাস্টার্স, সেটা আপনি ইঞ্জিনিয়ারিং বলেন বা আমাদের সোশ্যাল সায়েন্সই বলেন বা নন স্টেম বা স্টেম যেটাই বলেন, এগুলো খুব ফান্ডিং থাকে না, কারণ এগুলো প্রফেশনাল ডিগ্রি।
কিন্তু সোশ্যাল সায়েন্স প্রোগ্রামগুলোর জন্য আসলে ফান্ডিং অপরচুনিটিটা কেমন থাকে?
সোশ্যাল সায়েন্সের ফান্ডিং অপরচুনিটি কিছুটা লিমিটেড। এটা আমি কাউকে গ্যাসলাইট করবো না যে হ্যাঁ আমাদের এখানে অনেক ফান্ডিং, চলে আসো হয়ে যাবে, মানে এই ধরনের মোটিভেশনাল মানে কথাবার্তা আসলে মানায় না, মানে পুরোপুরি। ব্যাপারটা অনেকটা এরকমই যে আপনার প্যাশন অনুযায়ী আর কি আপনি ফান্ডিং পাবেন। যেমন আমি আর কি যতটুকু নিজে বুঝি বা নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি অনেস্টলি, সেটা হলো যে ইউএসএ তে মাস্টার্স, সেটা আপনি ইঞ্জিনিয়ারিং বলেন বা আমাদের সোশ্যাল সায়েন্সই বলেন বা নন স্টেম বা স্টেম যেটাই বলেন, এগুলো খুব ফান্ডিং থাকে না, কারণ এগুলো প্রফেশনাল ডিগ্রি। প্রফেশনাল ডিগ্রিতে হয়তো আপনার ল্যাবের কাজ যদি থাকে তাহলে আপনি ফান্ডিং এক্সট্রা পাবেন, কিন্তু ওইটা ছাড়াও আর কি ডিপেন্ড করে যে ইউনিভার্সিটি কি আপনার উপর মানে আপনার প্রোগ্রামের উপর ইনভেস্ট করছে নাকি না। এটা অবশ্যই সত্যি যে স্টেম প্রোগ্রামগুলোতে ইউনিভার্সিটির একটা আলাদা ইনভেস্টমেন্ট থাকে, সেই ইনভেস্টমেন্টের কারণেই মাস্টার্স প্রোগ্রামেও কিছুটা ফান্ডিং থাকে, কিন্তু তাও সব মাস্টার্স প্রোগ্রাম ফান্ডেড এটা হপ করে বলা যায় না। এক্ষেত্রে আমি নিজে আর কি দেখেছি যে স্টেম বা নন স্টেম যেটাই বলেন বা সায়েন্সের প্রোগ্রাম বা ইঞ্জিনিয়ারিং এর প্রোগ্রাম বা ইভেন সোশ্যাল সায়েন্সের প্রোগ্রাম, এগুলো হয় পার্শিয়ালি ফান্ডেড থাকে, না হলে লিমিটেড ফান্ডিং থাকে, আর অনেক ক্ষেত্রে ফান্ডেড হয় না। তো আমার এক্সপিরিয়েন্স আমি দেখেছি যে ধরেন যে যারা মাস্টার্স করতে আসতে চান স্টেমে বা নন স্টেমে, তারা ধরেন যে ওই কোহর্টে মানে ওই প্রোগ্রামের মাস্টার্স কোহর্টে ধরেন 10 জনকে অ্যাডমিশন দিবে, সেই 10 জনের মধ্যে এটা আর কি আনুমানিক আর কি, যে ধরেন যে 1 থেকে 4 জন আর কি ফুললি ফান্ডেড হবে, বাকিরা হয়তো টিউশন ওয়েভার পেতে পারে বা ফান্ডেড নাও হতে পারে। তো এটা আর কি একটা ব্যাক সাইড, এটা আর কি আপনাকে মাথায় রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে পিএইচডিতে মোটামুটি সবসময় ফান্ডেড হয়। ইঞ্জিনিয়ারিং স্কুলগুলোতে হচ্ছে মোস্টলি যেটা হয় যে আমি যতটুকু আর কি দেখেছি আর কি, যে ধরেন যে ইঞ্জিনিয়ারিং বা স্টেম প্রোগ্রামগুলোতে আর কি মাস্টার্সেও ফুল ফান্ডেড থাকে, আর ওরা ওই পরিমাণে আর কি লিমিটেড সিটে আর কি অ্যাডমিশন দিয়ে থাকে।